বিচ্ছেদ বিচ্ছেদ শব্দটা একটা কষ্টদায়ক শব্দ। সম্মানিত ভিউয়ার্স, ওনাকে দেখা গেছে স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয় বা প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ হয় বা মা বাবার সাথে সন্তানের বিচ্ছেদ হয়। তো আসলে মূলত এই বিচ্ছেদগুলা ঘটায় কে? তো কোনো না কোনো তান্ত্রিকের মাধ্যমে হয় বা নিজেদের মধ্যে মনোমালিন্যের মাধ্যমে হয়ে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, এছাড়াও দেখা গেছে অন্য আরেকটা কারণ হচ্ছে অন্য আরেকটা ব্যক্তি, তৃতীয় নাম্বার ব্যক্তি এসে তাদের মধ্যে প্রবেশ করলে দেখা গেছে তাদের বিচ্ছেদ হয়ে যায় এবং ওই ব্যক্তিটা বাধা হয়ে দাঁড়ায়। তো এমন একটা বিদ্যা নিয়ে আসলাম যে বিদ্যার মাধ্যমে ওই তৃতীয় ব্যক্তিটাকে আপনারা খেদাইতে পারবেন বা ভাগায় দিতে পারবেন বা সেইখান থেকে তাড়িয়ে দিতে পারবেন। তো সেই একটা বিদ্যা নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হলাম, যে বিদ্যার মাধ্যমে দেখা গেছে আপনার স্বামীকে অন্য আর একটা নারী কেড়ে নিয়েছে বা আপনার স্ত্রীকে অন্য আর একটা পুরুষ কেড়ে নিয়েছে বা আপনার মা বাবাকে অন্য আর একটা লোক জব্দ করে রেখেছে, সেক্ষেত্রে তাদের মধ্যে ঝগড়া লাগানোর উপায় বা তাদের মধ্যে বিচ্ছেদ ঘটানোর উপায় একটা তদবির আমি আপনাদেরকে দিতেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন একদম।